আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। যদি হঠাৎ করে মিষ্টি খেতে মন চায় তাহলে এরকম ঝটপট মিষ্টি পিঠা বানিয়ে খেতে পারেন। আর এই পিঠাটা বানানো একদমই ইজি। আর কিভাবে আমি সেটা তৈরি করেছি এখন আপনাদের সাথে শেয়ার করব। আমি চলে আসলাম চুলায়, আর একটা হাঁড়িতে দিয়ে দিলাম এক কাপ পানি, এক চা চামচে চার ভাগের এক ভাগ লবণ, এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এগুলো নেড়ে চেড়ে যখন বলক চলে আসবে তখন আমি এক কাপ আটা দিয়ে দিব। আর আটাটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। একদম সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এরপর আমি চুলাটা নিভিয়ে এখানে সামান্য একটু তেল ছড়িয়ে দিব। তারপর তেলটাও মিশিয়ে নিব আটার সাথে। এখন আটার গোলাগুলোকে সুন্দর করে ময়ান করে ডো করে তৈরি করে নিব। আর ডোটা যখন সুন্দর করে তৈরি করা হবে এর ভিতরে আমি একটা ডিম ঢেলে দিব। ডিমটাকেও আটার ডোয়ের সাথে খুব সুন্দর করে মথে নিব। আর এটা একটু আঠা আঠা হয়ে যাবে। এ পর্যায়ে প্রয়োজনে একটু আটা লাগুক আর তেল লাগুক, দিয়ে ভালো করে সুন্দর একটা সফট do তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি এখন পাশ দিয়ে একটু আটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি ছোট ছোট করে লিচি কেটে নিব, অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি কিন্তু। তো ছোট ছোট লিচি কেটে নিয়ে আমি হাতের সাহায্যে গোলাকৃতি করে নিচ্ছি, দেখে বুঝতে পারবেন। আর এই পিঠার ডিজাইনটা আমি ছাঁকনি দিয়ে করব। আর ওই ডোটা আমি এখন ছাঁকনির উপর দিয়ে চাপ দিয়ে দিব আর একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। একদমই ইজি। আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এতে করে সময়ও বাঁচবে, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভাল লাগবে। তো এইরকমভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আসলে ডিজাইনটা অনেক সুন্দর। আপনি চাইলে এই পিঠাটা সুজি, তারপর চালের গুঁড়ি, আবার হচ্ছে ময়দা, এগুলো দিয়েও করতে পারেন। আটা দিয়ে করলে নরম তুলতুলে হয়তো বাচ্চারা খেতে পছন্দ করে। তো আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় তেল বসিয়ে দেবো আর হাই হিটে তেলটাকে গরম করে নিব। চুলার আঁচটা কমিয়ে দিয়ে এখন আমি পিঠাগুলো একে একে দিয়ে ভেজে নিব। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যখনই কোনো কিছু আমরা ভাজি অল্প করে দেওয়ার চেষ্টা করব। এতে করে হয় কি, যে কোনো জিনিস ফুলা বা ভাজার জায়গাটা পায়, তো সেজন্য খুব সুন্দর করে ফুলে উঠে। আমি এই পিঠাগুলো একবার সেঁকে নিয়েছি, এই তো খুব সুন্দর ফুলে উঠছে কিন্তু। এখন আবার যা বাকি যে এগুলো ছিল সেগুলো ভেজে নিব। আচ্ছা, আমি এখানে একটা কথা বলি, ইউটিউব থেকে আমি আসলে একটা কমেন্ট প্রায় সময় পাই যে কাঁটা চামচ কেন ব্যবহার করি। আসলে কাঁটা চামচ দিয়ে নাড়াচাড়া করতে কিন্তু খুব ভালো হয়, এতে করে খুব সুন্দর করে একটা গায়ে একটা লেগে যায় না, নাড়াচাড়া করা যায়। আর হচ্ছে গিয়ে যখন পিঠাগুলো তুলে নেওয়া হয় তখন কিন্তু খুব সুন্দর তেলটা ঝরে যায়, একদম তেল লেগে থাকে না। যাই হোক, আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি অন্য একটা ফ্রাই প্যানে আড়াই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, সঙ্গে ছোট্ট এক কাপ পানি দিয়ে দিয়েছি। আর এই শিরাটা নেড়েছে যখন হালকা ঘন হয়ে আসবে তখন আমি ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দেবো। আর পিঠাগুলোকে অল্প কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে নিব। পিঠার সঙ্গে ভেজে নিলে একটা সুন্দর আর নরম তুলতুলে ভাব চলে আসবে। আর যখন ঘন হয়ে যাবে তখন কিন্তু চুলাটা অফ করে দিয়ে পিঠাটা তুলে নিব। এই তো আমার পিঠাটা ভাজা হয়ে গেছে, শিরার মধ্যে ভাজা হয়ে গেছে আর কি। এই তো তুলে নিলাম।
একদমই কম সময়ে কম খরচে একদম সুন্দর একটা পিঠার রেসিপি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এরকম নতুন নতুন রেসিপি চাইলে অবশ্যই সাথে থাকবেন।